অনুভূতি বোঝাতে পারি না বলেই এত যন্ত্রণা হয়। তোমাকে বলা যায় না ঠিক কেমন লাগে, কতটা অসহায় বোধ করি নিজেকে। এড়িয়ে যাও বোধ হয়, নয়তো চুপচাপ শুনে হিমের বাতাসে উড়িয়ে দাও সব। তোমাকে বোঝাতে পারি না বলেই এত দুঃখ হয়। কত কিছু ঘটে যায়, কত ঝড় বয়ে যায়, অশান্ত করে দেয় হৃদয়। ঠিক কেমন লাগে তোমাকে বোঝাতে পারি না, তুমি কখনো জানতে চাইলে না। কতটা যন্ত্রণা পেলে মানুষ নিজেকে ভালোবাসতে ভুলে যায়, শুধু তুমি বোঝো না বলেই এত আক্ষেপ হয়। নীরবতার ভাষা, অভিমানে দগ্ধ হওয়া কথাদের, বুকের বাম পাশে চিনচিন ব্যথাদের কোনো কিছু বোঝো না তুমি। এই যে এত আবেগ, এত ভালোবাসা, এত করে তোমায় চাওয়া, আকাঙ্ক্ষাতে তুমি কেমন আগ্রহ করো, আমার যে তাতে দুঃখ হয়, যন্ত্রণা হয়, কোনো কিছুই ভালো লাগে না। তোমাকে বোঝাতে পারি না বলেই এত যন্ত্রণা হয়। কতভাবে কত করে তোমায় বোঝাতে গিয়েও ব্যর্থ হয়ে ফিরে আসি বারবার। এ যন্ত্রণা তোমাকে কিছুতেই বোঝাতে পারি না বলেই আরও বেশি যন্ত্রণা হয়। জীবন থেমে থাকে না, কষ্ট ফুরিয়ে যায় সময়ের স্রোতে। কষ্ট আঁকড়ে ধরলে মানুষ শুধু নিজের সঙ্গেই হারায়, আলোর পথ মলিন হয়ে যায়। তাই কষ্টকে বিদায় দাও, ঝরা পাতার মতো উড়িয়ে দাও হাওয়ায়। এক সময় বুঝতে হয় সবাই চলতে থাকে, পেছনে তাকায় না। যাদের এক সময় সবচেয়ে আপন ভেবেছিলাম, তারাই হারিয়ে যায় নিঃশব্দে, যেন কখনোই ছিলই না। কিছু শূন্যতা শব্দ চেনে না, কিছু কষ্ট প্রকাশের ভাষা হারায়। একটা সময়ের পর কান্নাও ফুরিয়ে যায়, শুধু মনের ভেতর একটা শীতল শুনশান পড়ে থাকে। কতবার ভাঙলে মানুষ আর ব্যথা টের পায় না, কতটা একাকিত্ব পেরোলে মন নিস্পন্দন হয়ে যায় কেউ জানে না। শুধু সময়ের গহীনে হারিয়ে যায় কিছু চাপা দীর্ঘশ্বাস। মাঝে মাঝে মিথ্যে মরে গিয়েও দেখতে ইচ্ছে হয়, কেউ ভুল করে হলেও দুফোঁটা চোখের জল ভাসে কি না। জীবনে অনেকবার এমন ইচ্ছে হয়েছে, মিথ্যে হারিয়ে যাওয়ার ইচ্ছে, নিখোঁজ হয়ে যাওয়ার ইচ্ছে। যদি একবার নিখোঁজ হয়ে যেতাম, কেউ কি আমাকে একটু খুঁজত? কয়েকদিন বা খুঁজত, কতটা পথ সে হাঁটত, ভুলে যাওয়ার আগে কতদিন সে আমার কথা ভাবত। কেউ আমার জন্য দুফোঁটা চোখের জল ফেলেছে, প্রার্থনা করেছে, ফেরার অপেক্ষা করেছে। আড়াল থেকে যদি দেখতে পেতাম, অদ্ভুত এক অনুভূতি হতো। কিন্তু আলোর ওপাশটা যে ভীষণ আঁধার। যদি উল্টো দেখতে পেতাম, যদি দেখতাম কাছের মানুষটা সব ভুলে স্বস্তির নিঃশ্বাস ফেলছে, আমার প্রস্থানে যদি মর্তের পৃথিবীতে এক বিন্দু সুখের জন্ম না হতো, যদি দেখতে পেতাম কি ভীষণ নিষ্ঠুর নির্লিপ্ততায় সবাই এক নিমেষে স্বাভাবিক জীবনে ফিরে গেছে, যে জীবনের কোথাও আমি নেই, কখনোই ছিলাম না। আমি কি সেই দুঃখ এবং সত্যকে সইতে পারতাম? আমার কি আর ফিরতে ইচ্ছা হতো? আমি কি আদৌ ফিরতে পারতাম? বেঁচে থেকেও আমার ভেতর মরণ যন্ত্রণা হতো না। আমি বুঝে গেলাম এই পৃথিবীতে কেন আমরা মিথ্যে মরে যেতে পারি না, কেনই বা আমরা দেখতে পাই না আমাদের ছাড়া পৃথিবীটা আসলে কেমন হয়। আমি জানলাম সব সত্যি জানতে নেই, কারণ কোনো কোনো সত্যি জেনে গেলে গোটা জীবনটা কি ভয়ঙ্কর মিথ্যে মনে হয়। একদিন হঠাৎ কেউ আপনার জীবনে আসবে, নতুন করে বাঁচতে শেখাবে, হাসতে শেখাবে, দিনগুলো রঙিন করে তুলবে। আপনি ভাববেন এই বুঝি জীবনের আসল সুখ, কিন্তু হঠাৎ করেই সেই মানুষ বদলে যাবে, দূরে সরে যাবে কোনো ব্যাখ্যা ছাড়াই। আপনি প্রশ্ন করবেন, উত্তর পাবেন না। তাদের ফেলে যাওয়া স্মৃতিগুলো বুকের গভীরে রয়ে যাবে, আর আপনি বুঝতে পারবেন কিছু মানুষের আশা শুধু ক্ষণিকের জন্য থেকে যাওয়ার জন্য নয়। পৃথিবীর অধিকাংশ মানুষ একরকমভাবে বাঁচে, একই রুটিন, একই স্বপ্ন, একই গন্তব্য। কিন্তু কিছু মানুষ আছে যারা আলাদা, যারা আয়নার সামনে দাঁড়িয়ে শুধু চেহারা দেখে না, বরং তার পেছনে অন্ধকারটা অনুভব করে। সবাই সুখের সন্ধানে ছুটে, আর কিছু মানুষ দুঃখকে সঙ্গী করে পথ চলে। তারা জানে কষ্টই সত্যিকারের সম্পদ, কারণ সেটাই মানুষকে শেখায় আলোয় নয়, অন্ধকারে আসল জীবন লেখা থাকে। মানুষ যতটা ভালো সাজে আসলে কি ততটা ভালো হয়? কেউ নদীর মতো শান্ত, আবার কেউ সত্যের নিচে লুকিয়ে রাখা গভীর রহস্য। কেউ কেউ ফুলের মতো সৌরভ ছড়ায়, আবার কেউ কাঁটার মতো বিঁধে যায়। কিছুটা সত্যি, বাকিটা অভিনয়, একটাই মুখ, কিন্তু কত রং পরিবর্তন। তাই চেহারা দেখে নয়, মন দিয়ে মানুষকে চিনতে হয়। একটা মানুষ চেয়েছিলাম, যে মানুষটা আমাকে ছাড়া কিছুই বুঝবে না, আমার মন খারাপের মুহূর্তে পুরো পৃথিবীকে একপাশে রেখে আমার মন ভালো করা নিয়ে ব্যস্ত থাকবে, অথচ সে মানুষটাই আজ আমার মন খারাপের কারণ। আমার সাহস নেই বলতে ভালোবাসি, নেই সাধ্য আপনাকে আপন করে পাবার। আমার নেই সেই রূপ যা তুলনা হবে সৌন্দর্যের, নেই ঐশ্বর্য যা কিনবে সুখের বাজার।
তবে আমার আছে এক বুক নিঃস্বার্থ ভালোবাসা, যত্নে আগলে রাখার এক মমতাময় মন। জানেন তো, মানুষ বলে যার হাতে কিচ্ছু থাকে না সেই একদিন সবচেয়ে বেশি কিছু পায়। আপনি যদি থাকেন শূন্য হাতে, আমি গড়ে তুলব ভালোবাসার রাজপ্রাসাদ। একদিন সব ব্যথা কমে যাবে, তবুও আপনার মনে থাকবে কোনো কান ছিল না মাথা রাখার জন্য, কেউ হাত বাড়িয়ে দেয়নি খারাপ সময়ে। একদিন সব ব্যথা সয়ে যাবে, তবুও আপনার মনে থাকবে কত কথা গিলে ফেলেছিলেন, কত কান্না চেপে রেখেছিলেন গোপনে। একদিন জীবন বদলে যাবে, কিন্তু কিছু অভিমান, কিছু শূন্যতা, কিছু নামহীন কষ্ট আজীবন মনে রয়ে যাবে। মুছতে চাইলেও মুছবে না কখনোই। ধীরে ধীরে তুমিও আমাকে ভুলে যাবে। এই মায়া, এই ভালোবাসা কিছুই থাকবে না। সেদিন আমিও নিজেকে মানিয়ে নেব। তোমার প্রতি আমার অধিকার খাটানো নিষিদ্ধ হয়ে যাবে চিরতরে। তবে তোমাকে ভুলতে পারবো না কখনো। গোপনে, নীরবে, নির্ভীতে ভালোবেসে যাব আজন্মকাল। তুমি চলে যাওয়ার পর সব কিছু ঠিক থাকলেও কিছুই ঠিক নেই। যে মানুষটা হাসিতে ভরিয়ে দিত আকাশ, সে আজ একাকিত্বের দেওয়াল তুলে বসে আছে। যে চোখ একসময় সুন্দর দিনের স্বপ্ন বুনত, আজ সে চোখ কেবল শূন্যতার ভাষা বোঝে। দিন কেটে যায়, রাত পেরিয়ে যায়, কিন্তু সময় থমকে আছে এক অদৃশ্য শূন্যতায়। আগে যে শহরের বাতাসে তোমার গন্ধ মিশে থাকতো, আজ সেই বাতাস কেবল নিঃস্ব করে যায়। তুমি কি জানো, কিছু বিদায় কখনোই সত্যিকারের অর্থে বিদায় হয় না। যে যেতে চায় তাকে আটকে রেখো না। ভালোবাসা যদি সত্যি হয় তবে তা জোর করে ধরে রাখার নয়। কেউ যদি তোমার উপস্থিতিতে ক্লান্ত বোধ করে, তবে তার মুক্তির পথ রুদ্ধ করো না। ভালোবাসা মানে বাঁধন নয়, স্বাধীনতার প্রশ্রয় দেওয়া। যে মন থেকে ভালোবাসে সে নিজেই থেকে যেতে চায়, আর যে চলে যেতে চায় তাকে বিদায় জানাও হাসি মুখে। কারণ কিছু সম্পর্কের আসল সৌন্দর্য ছাড়তে জানার মধ্যেই লুকিয়ে থাকে। কেউ একা থাকতে চায় না, তবুও কখনো ভিড়ের মধ্যে একা লাগে। কাছে থেকেও কেউ পাশে থাকে না। দিনের পর দিন সঙ্গ চেয়ে সঙ্গীহীন চলতে একাকিত্ব একসময় অভ্যাস হয়ে যায়। শুরুতে এটা কষ্টের ছিল, তারপর ধীরে ধীরে প্রয়োজন হয়ে উঠল।
শেষমেশ একা থাকাই ভালো লেগে গেল। এখন আর কাউকে দরকার পড়ে না, একা চলতে শিখে গেছি, একা সামলাতে পারি। তুমি যখন বলো ভালোবাসি, আমি নিজেকে ভুলে গিয়ে তোমাকে ভালোবাসায় মগ্ন হই। তুমি যখন বলো বিশ্বাস করো আমায়, আমি সব কিছু অন্ধের মতো বিশ্বাস করি। তাহলে আমার অপরাধ কী ছিল এই যে তুমি ছেড়ে গেলে আমায় ভেঙে? আপনার দুঃখগুলো না হয় আমায় দেন, আমি যত্ন করে আপনার দুঃখ পুষব, তবু আপনার কাছে দুঃখ জমা না হোক। আপনার হাসিটাই খুবই সুন্দর, সুখের সাথে আপনাকে বড্ড বেশি মানায়, মন খারাপে না। তুমি সুখী হলে তোমার সুখে আমার সুখ, তোমার হাসিতে আমার পৃথিবী। তুমি যেখানেই থাকো, যার সাথেই থাকো, শুধু ভালো থেকো, এই একটাই চাওয়া। তুমি যদি অন্য কারোর গল্প হও, আমি দূর থেকে সেই গল্প শুনবো, তবুও চাইবো তোমার দিনগুলো সুখের হোক, তোমার রাতগুলো শান্তির হোক। তোমার না পাওয়ার যদি আমার বুক ফেটে যায়, তবু তোমার আনন্দে আমার হৃদয় হাসবে, কারণ আমার ভালোবাসা মানেই তোমার সুখ, তোমার ভালো থাকা। তোমাকে বলতে পারিনি অনেক কথা, তোমাকে বলতে পারিনি আমি ঠিক কতটুকু তোমাকে ভালোবাসি। তোমাকে বলতে পারিনি সমুদ্রের পাড়ে তোমার কাছাকাছি দাঁড়িয়ে এক কাপ চা খাওয়ার ইচ্ছে ছিল খুব। তোমাকে বলতে পারিনি একদিন তোমার চোখের অন্তরালে আমি নিজেকে খুঁজে পেয়েছিলাম, তোমার হাসিতে ফুটেছিল আমার হৃদয় জবা ফুল। তোমাকে বলতে পারিনি তোমাকে ছাড়া আমার সময় কাটে না, আমার শুধু তোমাকেই লাগবে। তোমাকে বলতে পারিনি সহস্র রাত জেগে তোমাকে নিয়ে একটা কবিতা লিখেছিলাম, এনেছিলাম তোমার প্রিয় সাদা ফুল তোমার কানে গুঁজে দেব বলে। তোমাকে বলতে পারিনি কোনো গভীর নিশাচর শীতের রাতে তোমার পায়ে পা মিলে হাঁটা বাকি ছিল। আমি আর ফিরে যেতে চাই না, যা ছিল, যা কষ্ট দিয়েছে, যা আনন্দ দিয়েছিল, সব কিছু নিয়েই বিদায় জানিয়েছি। তুমি ভালো থেকো, এটাই চাওয়া। আমি জানি পুরনো স্মৃতির শিকা কখনো কখনো ফিরে আসবে, হয়তো কোনো সন্ধ্যায়, একলা রাতে, কিন্তু ফিরে গিয়ে কী হবে? পুরনো দরজা খোলার মানেই তো নতুন কষ্ট ডেকে আনা। তাই চলো, যা ছিল তা ছিলই থাক, স্মৃতির পাতায় ধুলো জমতে দিই। আমরা দুজনেই ভালো থাকি, আলাদা পথে, আলাদা গল্পে। তুমি ভুলে যাও, আমিও ভুলে যাব, শান্তির জন্য, ভালো থাকার জন্য।
তোমার শূন্যতায় আমি ক্রমশ ফুরিয়ে যাচ্ছি। শ্বাস নেওয়ার মাঝেও অভাবের কষ্ট লেগে আছে। তুমি ছাড়া সব কিছু থাকলেও কিছুই আসলে নেই। আলো আছে কিন্তু উজ্জ্বলতা নেই, শব্দ আছে কিন্তু সুর নেই, আমি আছি কিন্তু বেঁচে থাকা নেই। কেউ হয়তো আমাকে চাইবে, কেউ হয়তো কাছে টানবে, কিন্তু তাতে কি? তোমার স্পর্শ ছাড়া সব কিছু নিরামিষ, নিস্তব্ধ। তুমি ছাড়া এই পৃথিবীটা ফাঁকা, শূন্য, অর্থহীন। অভাব কেবল একটাই, তুমি। আর এই অভাবেই ধীরে ধীরে আমাকে শেষ করে দিচ্ছে। তোমার দেওয়া একটুখানি সময় আমার কাছে অনেক কিছু। তোমার স্পর্শ, তোমার খোলা চুল, তোমার শরীরের ঘ্রাণ দীর্ঘস্থায়ী হয়ে সঙ্গ দেয় আমায়।